Aporuptv online.
নির্বাচন করতে পারি, সুন্দরভাবে নির্বাচন করে আমাদের ফলাফল ঘরে তুলতে পারি, সে বিষয়ে গতকালকেও লায়ন আসলাম চৌধুরী ভাই আমাদের মাধ্যমে আমাদের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা সেই মোতাবেক আমাদের কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসবে, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা হবে, দেশনায়ক তারেক।
আপনারা এর পক্ষ থেকে কি জানাচ্ছেন ওনাকে?
আপনারা জানেন যে আগামী ২৫ তারিখ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের মাটি ও মানুষের নেতা, বিএনপির আগামী দিনের কাণ্ডারি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন। এজন্য সারা বাংলাদেশ থেকে আমাদের নেতাকর্মী ঢাকার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা হয়েছেন। লক্ষ কোটি জনতার অভিবাদনে উনি ঢাকা শহরে সংবর্ধিত হবেন এবং সেই লক্ষ্য সামনে রেখে আমাদের উত্তর পাহাড়তলী ওয়ার্ড, আকবরশাহ থানা, পাহাড়তলী থানা থেকে ব্যাপক বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মহিলা দল, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ঢাকায় যাবেন। ইতিমধ্যে আমাদের ঢাকায় যাত্রা শুরু হয়ে গেছে। গতকালকেও আমাদের লোক ঢাকা গিয়েছে, আজকেও যাচ্ছে, আগামীকালকেও যাবে। এবং আমরা লক্ষ লক্ষ জনতা, সাধারণ জনগণ, বিএনপি পরিবারের সদস্য এবং দলের নেতাকর্মী সকলে মিলে আমাদের তারেক রহমান সাহেবকে আমাদের অভ্যর্থনা জানানো হবে। আপনারা জানেন যে দীর্ঘ ১৭ বছর উনি নিজের মাতৃ
Aporuptv online.